dhaka বিশ্ব মাদ্রাসার এই উপাচার্য জামাত হইলে ওর মাথায় বুদ্ধি আছে, বদমাইশ আগে থেকেই বুঝতে পারছে বারো তারিখ কি ঘটতে যাইতেছে, এই কারণে পদত্যাগ কইরা সুটকেস গুছাইয়া রেডি হয়ে গেছে, বুঝছেন? অনেকে এরই মধ্যে দেখবেন যে পুলিশ প্রধান সহ নানান উপদেষ্টা লাল পাসপোর্ট জমা দিয়া সবুজ পাসপোর্ট নিয়া ভিসার আবেদন ভিসা পাইয়াও গেছে এরা। এখন কথা হচ্ছে কি ভাইর আমার, বিয়া বাড়ির খাওন আর মরা বাড়ির খাওন কিন্তু প্রায় একই রকমের, খাবার দাবার দেখবেন সব একই রকমের আইটেম থাকে, কিন্তু কোনটা কোন বাড়ির খাওন এটা যে জানে না হে কিভাবে বোঝে? কারণ মরা বাড়িতে কোনো গান বাজনা থাকে না আর বিয়ে বাড়িতে গান বাজনা থাকে। এই দুই পার্থক্যের মধ্যে আমরা ধরি যে এটা বিয়ে বাড়ির খাওন না মরা বাড়ির খাওন। সুতরাং বারো তারিখে কি ঘটতে যাইতে সেটা আকাশের চাঁদ উঠলে সবাই দেখতে পারবেন, কিন্তু আয়োজনটা করতে হবে না, মিউজিকটা বাজাইতে হবে না, জঙ্গি এবং সমন্বয়কদের রচনা রচনা করতে হবে না, কফিনে ফেরেক মারার জন্য প্রস্তুত থাকতে হবে না। সেই আয়োজনটা কি, মিউজিকটা কি, সেই নির্দেশনা নেত্রী যেভাবে দেয় সেইভাবে কায়েম করতে হবে। প্রত্যেক স্তরে, প্রত্যেক কেন্দ্রে আমরা কিভাবে বর্জন করতে হয় স্বাধীনতা নেতৃত্ব দানকারী দলকে নির্বাচনের বাইরে রেখা ভোট দেওয়ার খেসারত, ভোটের আয়োজনের খেসারত, যারা যারা এদের সাথে আয়োজন প্রত্যেকটারে যেখানে যাক না কেন তাই না কেমনে আনতে হয়, এগুলো খুব ভালো করে আওয়ামী লীগে জানে। মনে রাখতে হবে বঙ্গবন্ধু হত্যা মামলার যুগের পর যুগ পার হয়ে যাওয়ার সেগুলোকে টাইনা আইনা তাদের বিচার নিশ্চিত করা গেছে। সুতরাং কার টান কোন জায়গায় টান দিলে পর কান টানলে মাথা হয়, এগুলো খুব আওয়ামী লীগ ভালো করেই জানে। বারো তারিখ আমরা রচনা করবো এই দেশের জঙ্গি স্বাধীনতা বিরোধী তাদের কবর রচনা করব। বাংলাদেশের যতগুলো কেন্দ্র সবগুলো কেন্দ্র অতীব ঝুঁকির মধ্যে ফেলাই দিতে হবে, যে কোনো ভাবেই হোক না কেন। আমরা দেখবো শুধু ওদের কামড়া কাবি। আগেই বলছি, এক কুত্তার খাওন আর এক কুত্তা কখনো চোখে দেখতে পারে না, সেই কুত্তার খাওয়ানোর ভাগ বাটারা রয়েছে। এটা হচ্ছে যে যত যেভাবে একটা ধুলা দেওয়ার চেষ্টা করুক না কেন, ওরা নিজেরা ওরা নিজেরা ক্ষমতা ভাগ বাটারা করে খাওয়ার একটা পাতানো একটা নির্বাচনের আয়োজন, আর অন্য কোনো কিছু না। সুতরাং সেই পাতানো নির্বাচনে কিভাবে মিউজিক বাজাই দিতে হয়, মরা বাড়ির খাওয়া নাকি বিয়ে বাড়ির খাওয়ান, সেই মিউজিকটা শুধু বাজাই দিতে হবে, আর কোনো কিছু না। তাই স্ব স্ব জায়গা থেকে আমার সহযোদ্ধা ভাইরা যারা রয়েছেন, গেরিলা বাহিনী ভাইরা যারা রয়েছেন, এই মুহূর্ত থেকে দেশ রক্ষা করা, স্বাধীনতা পুনরুদ্ধার করা, লাল সবুজের পতাকা রক্ষা করা আমাদের একটা ক্রিটিক্যাল সময়। সেই অবস্থান থেকে স্ব স্ব জায়গা থেকে সম্পূর্ণভাবে পুরো ঝুঁকি নিয়ে মনে রাখতে হবে, আমরা পালাই থাকলে আমরা প্রতিদিন মরি। আমার ভাইয়েরা, আমার বোনেরা কিভাবে নির্যাতিত হচ্ছে সারা দেশে, জেলের মধ্যে আমাদের লক্ষ লক্ষ ভাইয়েরা, আমাদের সহকর্মীরা কি নির্মম নির্যাতনের মধ্যে রয়েছে। সুতরাং আমাদের ঘুম যারা হারাম কইরা দিছে তারে আমরা চির নিদ্রায় ঘুমে শায়িত করে দেব। আমরা যারা বাড়িতে থাকতে পারি না, যাদের কারণে বাড়িতে থাকতে পারি না, তারা কখনো বাড়িতে থাকতে পারবে না। আজকে যাদের কারণে আজকে এই দেশটা ধ্বংস হইয়া গেছে, আজকে যাদের কারণে আমার দেশটা বিশ্বের শীর্ষ দুর্নীতির তালিকায় চলে গেছে, তাদের ঘুমও আমরা হারাম করে দেব। আমরা আজকে যারা যারা বিগত দিনে যারা এই দেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে আজকের বাংলাদেশটাকে, একটি সাজানো গোছানো বাংলাদেশটাকে ধ্বংসের বাংলাদেশে পরিণত করেছে, তাদের নিঃশ্বাস, তাদের অক্সিজেন প্রতিটা জুলাই জঙ্গি, প্রতিটা জুলাইয়ের সমন্বয়ক যারা রয়েছে, বিশেষ করে এদেরকে টার্গেট করে করে যে কোনো ভাবেই হোক না কেন আমরা তাদের খুঁজে বের করে এই মাটিতেই আমরা তাদের কবর রচনা করব। সুতরাং বারো তারিখের টার্গেট হবে শুধু কবর রচনার টার্গেট, বারো তারিখের টার্গেট হবে শুধু এই স্বাধীনতা বিরোধীদের কিভাবে নস্যাৎ করে দিতে হয় তার টার্গেট। স্ব স্ব জায়গা থেকে সর্বোচ্চভাবে আমাদের প্রস্তুতি নিয়ে মোকাবেলা করতে হবে। বিয়ে বাড়ির খাওন না মরা বাড়ির খাওন, শুধু সেই ঝুনঝুনিটা বাজাই দিয়া বুঝাই দিতে হবে বিশ্ববাসীকে।